দুইজন অনুপ্রবেশকারী বাংলাদেশিকে গ্রেপ্তার করল সাগরপাড়া থানার পুলিশ। জানা যায়, সাগরপাড়া থানার পুলিশ সাগরপাড়া থানার চর কাকমারি এলাকায় নাকা তল্লাশি চালানোর সময় দুজন ব্যক্তিকে সন্দেহ হয় পুলিশের। তারপরে সাগরপাড়া থানার পুলিশ তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করে। কোনো সঠিক উত্তর না দিতে পারায় পুলিশের সন্দেহ বেড়ে যায়। তারপরই তাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা কি করতে ভারতে এসেছিল, আজ কোথায় যাচ্ছিল। তারপর তারা বলেন, গত কয়েক মাস আগে আসামের সীমান্তবর্তী বর্ডার এলাকা দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল তারা। তারপরেই আজ তারা ভারত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে অর্থাৎ বাড়ির উদ্দেশ্যে যাওয়ার পরিকল্পনা এঁকেছিল সাগরপাড়া থানার চর কাকমারি বর্ডার দিয়ে। তারপরেই তাদের দুজনকে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, আজ দুইজনের নামে একটি কেস রেজিস্টার করে সাগরপাড়া থানা থেকে বহরমপুর জেলা জজ আদালতে পাঠায় সাগরপাড়া থানার পুলিশ। ধৃত ব্যক্তির নাম কেরামত মাল ও সালাম বেদ। তাদের দুজনের বাড়ি বাংলাদেশের ঢাকায়। Bureau report, Rupasi Bangla media.
আচ্ছা, গেল।